বাচ্চাদের ভালোটা মায়ের বলতে নেই, তাহলে নাকি মায়ের নজর বাচ্চার লেগে যায়। কথাটা সত্যি কি মিথ্যে জানি না, তবে যদি যে গুড গার্ল হয় তাকে তো বলতেই হবে নাকি, এটাই তো তার প্রাপ্তি। যেরকম আমার লিটিল স্টার একদম আমাকে জ্বালায় না।
সকালবেলা রেডি টেডি হয়ে গেছি, এখন প্রায় 4:30 বাজে। এবারে আমরা বেরোবো, কলকাতায় যাচ্ছি। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলো না। চলো যাত্রাটা শুরু করা যাক। অন্ধকারে বাড়ি যাই, অন্ধকারে আসি। এখানে খুবই ঠান্ডা, ট্রেন লেট আছে, মেয়ের জন্য কম্বল বার করা হচ্ছে এখন।
ঠান্ডা এমা
বিশাল ঠান্ডা, সবকিছু পরিও ফের মুড়ে নিয়েছি।
ও বাবারে,
এটা এত ঠান্ডায় কষ্ট পাচ্ছে নিজে।
এই দেখো জুতো জুতো কোথায় পড়ে গেছে না, মার নতুন মোজা পরে নিয়েছে একটা।
মেয়েটা আমার ঠান্ডায় কাইল হয়ে যাচ্ছে।
থাক।
কলকাতায় গেলে ঠান্ডাটা আর পাবে না। ঠান্ডা যাওয়ার সময় আমাকে ঠান্ডা লাগিয়ে দিয়ে গেছে।
রেওয়ারি থেকে 5:50-এর ট্রেনটাই আমরা কলকাতায় যাই। প্রতিবারে যাওয়াটা একটা আলাদা ফিলিংস থাকে, আর এবারে যাওয়াটা একদম অন্যরকম ফিলিংস। একটা ছোট্ট লিটল স্টারকে নিয়ে জার্নি করব। আর এর জন্য সকাল থেকে উঠেছি, অনেক কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি, কারণ আগে আমাদের খাবার করার জন্য উঠতাম, এখন আমরা না খাই, এর খাবারগুলো আগে গুছিয়ে নিতে হবে।
ব্যাগটা ভালোই কাজে দিচ্ছে, তাই তো?
এর কিন্তু খিদে পেয়েছে, তাই সমানে গালে হাত দিয়ে দেখাচ্ছে। এ বেশ ভালোই মজায় আছে, চারিদিকে লোকজন দেখছে আর চুপচাপ যাচ্ছে।
এ ভালোই মজায় আছে।
বলছে 10টা থেকে রাত 10টা থেকে 5টা পর্যন্ত মোবাইল চার্জ করতে পারবে না।
কেন?
চার্জিং সাপ্লাই, চার্জিং এর সাপ্লাই কারেন্ট বন্ধ থাকবে। তার আগে তাহলে জল গরম টরম সব করে নিতে হবে। লোক দেখছে এরকম করে,
চানাওয়ালা, জলওয়ালা সারাক্ষণ দেখে
যার দেখছে তার দিকে হাসছে।
মাথায় লেগে যাবে, তোর মাথায় লেগে যাবে, তুলে নে। শুয়ে দে, তোর কোলে শোয়া, তোর কোলে শোয়া।
এ ঠান্ডা মজা বলি চলিয়ে কি মজা হলো তো।
চল।
লিটল স্টারের ট্রেনে এখন গান পেয়েছে, কি বিরক্তকর ব্যাপার। আগে যখন আহমেদাবাদে থাকতাম তখন দুদিনের ট্রেন জার্নি, প্রায় বলতে গেলে 2.5 দিন, আর এখন তো একদিনের জার্নি। কিন্তু কোনোদিন আমরা ট্রেনে কিছুই কিনে খেতাম না, কারণ লিটল স্টারে সব কিছু গোছানো থাকলেও খাবারের জিনিসগুলো গুছিয়ে নিতে, জল গরম করতে অনেকটা সময় চলে যায়। তাই আর নিজেদের খাবার ঝামেলা করিনি, রুটি আর লাড্ডু নিয়ে নিয়েছি, এটাই আমাদের ট্রেনের খাবার। আর এখানে হচ্ছে আমার মেয়ে ওদেরকে দেখে সমানে হেসে যাচ্ছে, শুধু ওদেরকে দেখে না, জলওয়ালা যাই যেই যাচ্ছে সবাইকে দেখে হেসে হেসে ঝুঁকে ঝুঁকে যাচ্ছে।
আমি একটু বুঝতে পারার পরে ওদের কাছে আমার লিটল স্টারকে দিয়ে আসি, এতে ওরা খুশিও হয়েছে।
আমি আমার লিটল স্টারকে একা একা সেরে এইভাবে বড় করতে চাই না, আমি চাই ও সবার সাথে মিশুক। আজ যেরকম একদিনের ট্রেন জার্নিতে সবার কাছে আদর পাচ্ছে, যখন বড় হবে তখন যদি 3 দিনেরও ট্রেন জার্নি করতে হয় যেন ও নিজেকে একা মনে না করে। ভালো মন্দ বিচার করার ক্ষমতাটা আমাদের আছে, আশা করি ভবিষ্যতে সেটা ওরও তৈরি হবে। সবসময় শাসন করে ভয় দেখিয়ে আটকিয়ে আমি ওকে একদম বড় করতে চাই না। যাই হোক, আমি আমার মানসিকতা শেয়ার করলাম, যদি তোমাদের খারাপ লেগে থাকে ক্ষমা করে দিও। এখানে নেমেছি আমরা সবাই মিলে, আরে কত কি বিক্রি হচ্ছে আমার লিটল স্টার শুধু ঘুরে ঘুরে দেখছি।
কি খাবি?
ও আসার সময় তখন যখন 2 মাস পরে আসলো তখন এইখানে নেমেছিল না?
হ্যাঁ তাই মনে নেই।
হ্যাঁ, কানপুরে নামলো, দিল্লি নামলো। খেলবে তো? খেলবে না? কি হয়েছে? দিদি কই? দিদি হেঁচছে হয়েছে।
লিটল স্টার কিন্তু ওকে খেলতে বলছে, সমানে ডাকছে।
এই কথা বলছিস না কেন দিদি?
লিটল স্টারে খেলতে খেলতে খিদে পেয়ে গেছে, এবার ও দুধ গোলা হবে। আর বোতল টোতল ধুয়ে সব জল আমরা এই একটা বোতলেই জড়ো করি, পরে টোটো নিয়ে আবার ফেলে দিয়ে আসে। একটা 6 মাসের বাচ্চাকে নিয়ে যেহেতু একদিনে ট্রেন জার্নি করব, তাই সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে এসেছি যাতে আমাদের অসুবিধা না হয়। শুধু একই সিটে দুজন মিলে বসে আছি, সেটাই অসুবিধা হচ্ছে। লিটল স্টার দুধু খেয়ে ঘুমিয়ে পড়েছে, ঠান্ডা যাতে না আসে জানলা টানলা বন্ধ করে দিয়েছি। এপারে লিটল স্টার শুয়ে থাকবে, ওপারে আমি বসে থাকবো। আর টোটন কি করবে কেন, লিটল স্টারের জন্য আমরা ফুল টিকিট কেটেছি।
টিটি এসে বলছে, হ্যাঁ রে তোর বাবা তোর ফুল টিকিট কেটে নিয়ে যাচ্ছে, তা না হলে আমাদের এত কিছু নিয়ে যেতে অসুবিধাই হতো। তাই টোটন পাশের সিটে বসেছিল।
ব্যাস আরেকজন ঘুম থেকে উঠে গেছিলো বাবার কাছে, আর বাবার সাথে যারা ছিল তারা আদর করার জন্য ওকে কোলে তুলে নিয়েছে। কি আর করবে, সবাইকে দেখে যদি এক গাল করে হাসি দেয় তারা কি না নিয়ে আর থাকতে পারে।
রাত 11টার সময় মুড়ি খাওয়া হচ্ছে। বিহারে ঢুকেছে, মুড়ি এসেছে, আর এটা কি যেন এলো, চানা। একটু লাইটটা মার মুড়িতে, মুড়িতে। হ্যাঁ ভালো বানিয়েছে, খেয়ে দেখ, ভালো বানিয়েছে, খারাপ না, ভালো না? বললো বিহারি মুড়ি, বিহারি মুড়ি ভালোই খেতে লেগেছে।
হ্যাঁ
নাকি একটু ওটাকে খুলিয়ে দেবো? কিন্তু হালকা ঠান্ডা আছে, গাড়ি থেকে খুলিয়ে দিচ্ছি।
না, গাড়িতে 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 গাড়ি দেখি।
চ। কি ঘুম ভেঙেছে?
বল গুড মর্নিং,
কলকাতায় প্রথমবার, না না দ্বিতীয়বার
বল ফিরছি প্রথমবার,
ফিরছি প্রথমবার। চলো
চলো।
চলে এসেছি হাওড়া স্টেশনে। আর হাওড়া স্টেশনে আসলে এতটাই আনন্দ লাগে, তবে সেটা আসারই সময়। যাওয়ার সময় হাওড়া স্টেশন একদমই আমার ভালো লাগে না, তখন যেন মনে হয় এক্ষুনি এই স্টেশনটাকে ছেড়ে চলে যাব, নিজের লোকগুলো থেকে দূরে চলে যাব। যাই হোক, এখন যেহেতু এসেছি সেটাকেই আনন্দ করার পালা। চলো এবারে বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক।
নাইট ড্রেস পরে কেউ কারুর বাড়ি যায়? যতই তুমি দূরে থাকো না কেন নাইট ড্রেস পরে যেতে নেই, একটু সাজুগুজু করে নাও, ঠিক আছে? চলো ড্রেস চেঞ্জ করে নাও মাম্মাম। ড্রেসটা রেডি হয়ে তোমাদের সামনে আসবে, ঠিক আছে?
টাটা করে দাও তো।
মেয়ে মামার বাড়ি যাবে বলে কথা, সেই যে গুজে রেডি হয়ে নিয়েছে। এখন বাইরে থেকে দেখছে কখন আসবে ওর মামার বাড়ি।
ভাবছি কি এইসব
ও ভাবছি কি
ঘরে বন্দি থাকে তো, এত কিছু তো দেখে না।
আমার মনে হয় সমস্ত বাচ্চাদের প্রিয় জায়গা হচ্ছে মামার বাড়ি। যদিও লিটল স্টার এখন কিছু বোঝে না, কিন্তু যা এটুকু জানি বড় হলে ওরও প্রিয় জায়গা হয়ে উঠবে মামার বাড়ি, যেখানে শুধু ভালোবাসাই পাওয়া যায়, কোনো মার দৌড় বকা বকি কিছুই থাকে না, সবাই যে আদর দেয়। আমাদের মামার বাড়িটাও ঠিক সেরকমই ছিল, আজও আছে যদিও।
বাবা, আমার মেয়ের গিফটে গিফট। কত বড় পুতুল কিনেছিস রে তারকদা, কত বড় পুতুল কিনেছিস
ওই বাবুদা বললো ওইটাই নে না, বড় ভালো লাগবে।
বাবুদা? সবাই টুইঙ্কেলকে নিয়ে খেলুক, আমরা খেয়ে দিয়ে নি।
আমরা পেট পুজোটা করে নিই।
আমি যেসব দোকানে খেতে ভালোবাসি, বাড়িতে আসলেই মা খাবার কিনে রেখে দেয়। তাই এসেই দেখছি ব্রেকফাস্ট তো হাজির, আমরা একটু ব্রাশ করে খেয়ে নিচ্ছি ফ্রেশ। বাড়িতে মানে ওই বাড়িতে গিয়েই হবো, দিদির ফ্ল্যাটে। দিদি এখানে থাকতে দেয় না, আর যেহেতু ওখানে ওরা সবাই থাকে, আমারও এখানে থাকতে ভালো লাগে না। তাই এবারে আমরা খাওয়া দাওয়া করে চলে যাব ওই বাড়িতে। আর লিটল স্টার এখন থাকবে খুব বিজি কদিন, কারণ ওর জন্যই আসা এখানে। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। টাটা।